জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দেশের আওয়ামী লীগ আমলে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে তার বিচার বাংলার মানুষ দেখতে চায়। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ছাত্র শিবিরের সদস্য সম্মেলনে তিনি এ কথা বলেন। জামায়াতে আমির বলেন, দুই হাজার ছয় সালে আটাশে অক্টোবর তথা জাতির কখনো ভুলবে না। ফ্যাসিস্ট নেত্রী লগি বৈঠা নিয়ে হামলার নির্দেশ দিয়েছিলেন। আওয়ামী লীগ আমলে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে তার বিচার বাংলার মানুষ দেখতে চায়। ডাক্তার শফিকুর রহমান বলেন, শিক্ষা প্রতিষ্ঠানকে মেরামত করার জন্য আরেকটি যুদ্ধ সবাইকে অংশ নিতে হবে। কোনো চাপাতিওয়ালা, চাঁদাবাজ, টেন্ডারবাজদের ঢুকতে দেওয়া হবে না। কি শিক্ষা প্রতিষ্ঠানকে গড়ে তোলা না গেলে এই জাতি বারবার পথ হারাবে। পনেরো বছর পর উন্মুক্ত ময়দানে সদস্য সম্মেলন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির। সারা দেশ থেকে আসা সদস্যরা সকলেই জড়ো হন সোহরাওয়ার্দী উদ্যানে। এই সম্মেলন থেকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ মেয়াদে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নির্বাচন ও সাধারণ সম্পাদক মনোনয়ন করবেন সারা দেশ থেকে আসা সদস্যরা।